নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মামলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলো তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি মা মাশাল্লাহ কাইলাহ রহমানাতালিল কারো সম্পর্কে নাযিল করি নাই আপনাকে দিয়েছে বললেন আখিরাতু খায়রুল লাকা ওলা কাউকে বলি নাই আপনাকে বলেছি আর আমি আল্লাহ ভালো করে জানে আপনি হচ্ছেন উম্মতের দরুদ নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু উম্মতের জন্য কেঁদেছেন এমনকি যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলহ ইসালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান নামে দিয়ে দিছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহান্নামে নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমে আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মতগুলা কোথায় রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী তো ওরাই চলে যাবে আল্লাহর রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশিকদের